আজকে কাটছে না, মেসেজ মেসেজ আইতেছে, পয়সা নাই না কাটবো।
ও তুই বন্ধ করে দে তো।
কীভাবে বন্ধ করে? আইবে তো, আইবে তো, আমি ফার্ম আছে, আইবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে,
হ্যালো ফ্রেন্ড, হ্যালো ফ্রেন্ড, জলদি আও জলদি আও জলদি জলদি, please first comment first comment first comment, জলদি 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 জলদি।
তুমি এটা বন্ধ করো।
দাঁড়া বন্ধ পরে করি না, ইউটিউবে লাইভ চলতেছে। হ্যাঁ কাটিস না, কাটিস না, এক ঘন্টা হইব। হ্যাঁ
হ্যাঁ,
ইউটিউবে 70টা আছে, 130টা আছে সাবস্ক্রাইবার একটা নতুন চ্যানেলের মধ্যে। তো কয়টা সাবস্ক্রাইবার আছে?
হাই গাইস,
80টা সাবস্ক্রাইবার একদিনে আছে। হ্যাঁ আজকে বাজতে আছে।
লাইভে আসো সবাই, লাইভে জয়েন হও সবাই,
এই মালটা ফেলে দিয়েছি।
লাইভে আসো তাড়াতাড়ি।
তুই লাগাইছিল এটা? তুই লাগাইছিল এটা? তুই লাগাইছিল না?
কোনটা না,
কি কালার লাগাইছি? আমি রাজু
সবাই লাইভে আসো, লাইভ জয়েন করো, লাইভ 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 জয়েন করো সবাই।
বই তাই পিছনে ব্যাক ক্যামেরা মুখে দেয় দেখুন, ব্যাক ক্যামেরা দেখুন। Poultry farm business, the business of the poultry farming, the businessman.
Poultry farm businessman,
হাইটে এটা দেখা, হাইটে এটা দেখা। The businessman of the poultry farming.
poultry farm business. দেখো কিভাবে ছোটবেলা ভুসি ঘাটতে লাগে পাও দিয়ে, আস্তে আস্তে করে ঘাটতে লাগে, যদি জল খাবারের মধ্যে না পড়ে ভুসি।
কে কে করতে চাও?
ধানের তুষ এখন ছোট আছে, এখন ধানের তুষ দিতে লাগে, কয়েকদিন পরে দেওয়া হবে কাঠের ভুসি, 10-12 দিন পরে,
ধানের তাহলে ভালো হবে,
তাহলে ভালো হবে। ধানের তুষটা দেওয়ার কারণ হলো গরম যদি থাকে, ছোটোবেলা বাচ্চাদের ঠান্ডা লাগে না, তাই ধানের তুষ দিতে লাগে।
দিলে ভালো হবে।
পরে আস্তে আস্তে পাখি শরীরে হিট হয়, আর পরে আস্তে আস্তে কুড়া দেওয়া হয়। এইটার কারণ 2-3 করলে মানে ই আছে, যেমন জল পড়লে উপরে জলটা থাকে না, নিচে পড়ে যায়।
কেমন আছে? কেমন আছে?
ফোন আসলে মনে হয় সারি।
একটা হয়ে গেল, কানে হবে।
বর্তা না তারা।
হ্যাঁ।
লাইটটা কাটিয়ে দে, লাইটটা সেট কাটিয়ে দে।